পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বাংলা প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। তো দেখো, তোমাদের 70 মার্কের পরীক্ষা হবে। তো এক নঙ্গে দেখো, কবি ও কবিতার নাম সহ দুই তীরে কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লিখো। তারপরে 2 শব্দার্থ লেখো যে কোনো 5টা, এখানে তোমরা এগুলো পড়ে নিবা। তারপরে 3 দেখো, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করো, 5টা 5 নম্বর। তো এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা আটকে দেখে নিবে এগুলো। তারপর দেখো 4 নং রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 3টা। হ্যাঁ, তো এখানে যেগুলো আছে প্রত্যেকে ভালো করে পড়ে নিবা। 3 তিরিক, এখানে 3টা, 3 তিরিকা 9, একটা 3 করে 3টা 9 নম্বর। তারপরে 5 নং হচ্ছে সঠিক উত্তর, উত্তরপত্রে লেখো 5টা 5 নম্বর। তো এখানে 2টা আছে, 2টা পড়বা, পরের পেজে বাকিগুলো আছে, সবাই এগুলো সুন্দর করে দেখে নাও। তারপর দেখো 6 নং, নিচের অনুচ্ছেদটি পরে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। হ্যাঁ, জলপরি ও কাঠুরে থেকে এটা দিয়েছে। তারপরে 7 নং দেখো, এখানে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে লেখো এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো। তো এগুলো পর থেকে ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো এখানে তোমাদের 8 নং বিপরীত শব্দ লিখো যে কোনো 5টা, মান, পণ্ডিত, ভালোবাসা, প্রশংসা, মুগ্ধ, সুন্দর। তারপর এক কথায় প্রকাশ যে কোনো 5টি, এগুলো পড়ে নিবা পর থেকে। তারপর 10 নং হচ্ছে নোলক কবিতার মূলভাব লেখো অথবা উপজেলা উপকরণ মেলায় যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো, এটা পড়বে। তারপর দেখো 11 নং, মনে করো তোমার নাম মুবিন বা মিতা, তারপর তুমি লাইব্রেরি থেকে বই সংগ্রহ করতে চাও, নিচে ফর্মটি পূরণ করতে হবে। তারপর 12 নং হচ্ছে নিচে যে কোনো একটি বিষয় রচনা লেখো, স্যার জগদীশ চন্দ্র বসু, বিদায় হজ, মহান বিজয় দিবস, তোমার প্রিয় ঋতু। তো এগুলা হচ্ছে নমুনা প্রশ্ন, এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পাবা, অনেকে আবার হুবহু কমন পেয়ে যেতে পারো। তো পরবর্তী এই প্রশ্নগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।